আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাদকাসক্তি নিয়ে, কখন এটা রোগ, কখন চিকিৎসা নেবেন, কোথায় নেবেন। আমি ডাক্তার মেজবাউল খান ফরহাদ, সহকারী অধ্যাপক, মানসিক রোগ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ, Faridpur. প্রথমে বলি, মাদকাসক্তি বা যারা মাদক নেয়, মাদকাসক্ত ব্যক্তি, সে অভিশপ্ত না, সে অপরাধীও না। কেন? কারণ এটা একটা অসুস্থতা। আমি যদি একটু সহজভাবে বলি যে দেখা গেল সমাজে মাদক অ্যাভেলেবেল, যে কেউ কিনতে পারে, যে কেউ ব্যবহার করতে পারে, তাহলে কি আমরা সবাই ব্যবহার করব? না, সবাই কিন্তু আমরা সিগারেট খাই না, সবাই কিন্তু আমরা অ্যালকোহল নেই না, এগুলো যতটা সহজলভ্য হোক, তাহলে সবাই কিন্তু নিব না। আবার যারা দেখা গেল এত আমরা প্রশাসনিক বাধ্যবাধকতা দিচ্ছি, রেস্ট্রিক্ট করতেছি, এগুলো অপরাধ, বিক্রি করা অপরাধ, তারপরেও কিন্তু কিছু আমাদের সন্তানেরা বা কিছু মানুষ কিন্তু যে কোনোভাবে হোক তার মাদক লাগবেই, যে কোনো পরিস্থিতিতেই যে কোনো উপায়ে তার মাদক গ্রহণ করতে হবেই। এই যে তার লাগবেই, তার ওটা ছাড়া হবে না, সকালে ঘুম থেকে ওঠার পর কিভাবে মাদক নিবে, কোথায় অর্থ যোগান হবে, কেমনে কী করবে, এটাই তার মাথার মধ্যে মেন চিন্তা হয়ে যায়। তো সেজন্যই আমরা বলতেছি এটা একটা রোগ, এটা একটা ক্রনিক রিল্যাপসিং ডিসঅর্ডার। হ্যাঁ, তার মাথার মধ্যে ওইটাই হলো মেন চিন্তা থাকে যে কিভাবে সে এটা নিবে। এই যে আচরণটা, এই আচরণটার কারণেই আমরা বলতেছি এটা একটা ব্রেনের রোগ। সো মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসার আন্ডারে আনতে হবে। আমরা এই কখন মাদকাসক্ত বলবো? কেউ যদি কোনো মাদক গ্রহণের ফলে তার যদি এমন হয় যে ওইটার প্রতি সে নির্ভরশীল হয়ে যায়, ওইটা না নিতে পারলে তার শারীরিক মানসিক একটা অসুবিধা তৈরি হয়, ওটা নিতেই হবে, এটাকে বলে আমরা ডিপেন্ডেন্স। আরেকটা হলো টলারেন্স, অর্থাৎ যে পরিমাণ মাদকে তার শারীরিক মানসিক যেই একটা পরিবর্তন, ভালো লাগা হোক বা অন্যরকম কোনো ফিলিংস হোক, সেটা যে পরিমাণ আসে প্রথম দিকে, যেই ডোজে যতটুকু আসে, যত দিন যায় তখন সেম ডোজে তার সেম ফিলিংসটা আসে না, একই রকম ফিলিংস বা একই রকম পরিবর্তন আসার জন্য তার হয়তো ডোজ বাড়াইতে হয়, এটাকে বলে আমরা টলারেন্স। এরকম ডিপেন্ডেন্স এবং টলারেন্স পাশাপাশি তার আচরণগত যদি সমস্যা হয়ে থাকে তখন আমরা বলি সে মাদকাসক্ত। আপনার হয়তো খুব ভালো ছেলেটা, ভালো ভাই, সন্তান বা বোনটা হঠাৎ করে একটু অন্যরকম হয়ে গেছে বুঝতে পারেন, তখন আমরা তার যদি মাদক নেওয়ার কোনো হিস্ট্রি থাকে তখন আমরা বলি তাকে মাদকাসক্ত বা এটা একটা মাদকাসক্তি সমস্যা। এখন এর চিকিৎসা কোথায় করবেন বা কারাই এর চিকিৎসক? আমরা বলি এর প্রকৃত চিকিৎসক হচ্ছে আমাদের মতো যারা সাইকিয়াট্রিস্ট আছেন, মনোরোগ বিশেষজ্ঞ আছেন, তারাই এর প্রকৃত চিকিৎসক। তার কাছে চিকিৎসার জন্য আনলে তারা তখন দেখবে যে তার কোন কোন মাদক নিত, কিভাবে নিত, তার এর ফলে কোনো অস্বাভাবিক চিন্তা বা আবেগ বা অনুভূতি বা হ্যালুসিনেশন, ডিলিউশন আমরা বলি, এগুলো তার আছে কিনা, কি পরিমাণ আছে, তার ঘুমের সমস্যা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, সেই অনুযায়ী তাকে আমরা একটা ট্রিটমেন্ট প্ল্যান করি, কিছু মেডিসিন দেই, আর হচ্ছে কিছু কাউন্সেলিং বা সাইকোথেরাপি করি। কারো কারো ক্ষেত্রে রিহ্যাবে ভর্তি করতে হয়, কারণ হচ্ছে সে একেবারেই মাদক ছাড়া থাকতে পারে না, তাকে এনিহাউ নিতে হয় বা এগ্রেসিভ আচরণ করে, তখন আমরা রিহ্যাবেও ভর্তি করার পরামর্শ দিয়ে থাকি। বা কারো কারো ক্ষেত্রে রিহ্যাব লাগেই। এখন কোথায় রিহ্যাব করাবেন? আমরা বলি যে বাংলাদেশে কিন্তু প্রচুর রিহ্যাব আছে, হ্যাঁ, অনেক রিহ্যাব আছে এবং ম্যাক্সিমাম রিহ্যাবেই দেখা যাচ্ছে যে আমাদের মতো সাইকিয়াট্রিস্ট সম্পৃক্ত না, সাইকিয়াট্রিস্ট ছাড়াই তারা কোনো না কোনোভাবে তারা চিকিৎসা করাচ্ছেন এবং সেইখানে তারা সে আমাদের নিয়ম যে বৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা করার কথা সেটাও তারা করতেছেন না। তো সেই সব রিহ্যাবগুলো আসলে ঝুঁকিপূর্ণ এবং আমরা বলবো সেই জায়গায় আপনার ছেলেদের ভর্তি করার ব্যাপারে সতর্ক হতে হবে। আর যে সকল রিহ্যাবে সরাসরি আমাদের মতো সাইকিয়াট্রিস্ট সংযুক্ত আছেন, যেখানে তারা চিকিৎসা করেন, কাউন্সিলিং বা সাইকোথেরাপির জন্য সাইকোলজিস্ট আছেন, সে সকল রিহ্যাবে আপনি নির্দ্বিধায় ভর্তি করতে পারেন। সেখানে 2 থেকে 3 মাস বা 3 থেকে 6 মাস এরকম সময় রেখে তাকে চিকিৎসা করলে সে ভালো হবে। কিন্তু ওই যে বলছি, এই রোগটা কিন্তু ক্রনিক রিল্যাপসিং, মানে দীর্ঘমেয়াদী রোগ এবং বারে বারে সে আবার আসক্ত হবে। সেজন্য ভালো হয়ে যাওয়ার পরে তাকে রিহ্যাবিলিটেশনটা খুব ভালো করে করতে হয়। অর্থাৎ বাসায় যাওয়ার পর সে যেন স্বাভাবিক যে সামাজিক পারিবারিক সম্পর্ক, তার যে কর্মক্ষেত্র, সেই জায়গায় যেন স্বাভাবিকভাবে সব কিছু করতে পারে, এটা মনিটরিং করতে হবে এবং রেগুলার চিকিৎসকের কাছে ফলো আপে আসতে হবে। তাহলে সে দেখা গেল যে এই রোগ থেকে সে ভালো থাকবে এবং তার স্বাভাবিক জীবনযাপন সে যাপন করতে পারবে। এখন মাদকের <clears throat> ক্ষেত্রে কিছু ভুল ধারণা আছে, অনেকেই আছে মাদক নেওয়ার পরে কিছু সাইকোটিক ফিচার হয়, অর্থাৎ কিছু বদ্ধ উন্মাদের মতো কিছু আচরণ করে। আবার কিছু মানসিক রোগী আছে তারা আবার মাদক বেশি নেয়। আমরা বলি যে সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার বা সাইকোটিক পেশেন্টগুলা অনেক ক্ষেত্রে মাদকের প্রতি তার চাহিদাটা একটু বেশি থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে তার মেন রোগ হবে ওই মানসিক রোগটা, পাশাপাশি মাদক তার সেকেন্ড রোগ হিসেবে নির্ণয় হবে। আবার কিছু থাকে যে মাদক নেওয়ার ফলে তার সামান্য কিছু সাইকোটিক ফিচার আসে, এদের কিন্তু মাদক থেকে দূরে রাখলে 2-3 সপ্তাহের মধ্যেই সে সাইকোটিক ফিচার চলে যায়। সে কিন্তু আপনাদের ভাষায় যে পাগল বা হয়ে গেছে ব্যাপারটা তা না, এটা তার হলো মাদকজনিত সমস্যা, ওইটা নেওয়ার ফলে তার কিছু সাইকোটিক ফিচার হয়েছে, সেটা কিন্তু মাদক থেকে দূরে থাকলেই অটোমেটিক সেটা কমে যায়। আর এছাড়া মাদকের আরেকটা বড় ঝুঁকি হচ্ছে নিজেকে আঘাত করা বা সুইসাইড করা অথবা অন্যকে আঘাত করা, প্রপার্টি ধ্বংস করা, এই ধরনের কিছু আচরণ হতে পারে। সো কারো যদি আপনি দেখেন যে এই ধরনের মাদক রেগুলার নিচ্ছে, তাহলে সেটা অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসা গ্রহণ করতে হবে। এবং অনেক ক্ষেত্রে এদেরকে চিকিৎসার আন্ডারে আনা খুব কষ্টকর হয়ে যায়, যে মনে হয় যে না, সে তো আসতে চায় না, এগ্রেসিভ আচরণ করে, কিভাবে আনবো? যেই রোগের যেই চিকিৎসা, যদি ওরকম হয় প্রয়োজনে তাকে ধরে বেঁধে আনতে হবে, প্রয়োজনে তাকে ধরে বেঁধে আনতে হবে। আমাদের বিভিন্ন যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে সে জায়গায় এই ধরনের চিকিৎসার জন্য ওয়ার্ড আছে, বিশেষজ্ঞ চিকিৎসক আছে, সে জায়গায় নিয়ে যেতে হবে। আর যদি বোঝাই শুনে আনা যায় তাহলে যে কোনো সাইকিয়াট্রির চেম্বারে যদি আপনি নিয়ে আসেন তাহলে তার অবস্থা পর্যবেক্ষণ করে সঠিক একটা চিকিৎসা আপনি পেতে পারেন। তো এইভাবে আমরা মাদকাসক্ত ব্যক্তিকে আমরা ঘৃণার চোখে না দেখে, অপরাধীর চোখে না দেখে, সে যে এটা যে একটা অসুস্থতা, এরও যে চিকিৎসা আছে এটা আপনার মাথায় রাখতে হবে। আশা করি সবাই এই তথ্য থেকে উপকৃত হবেন এবং আপনার আশেপাশে যদি মাদকাসক্ত কোনো ব্যক্তি থাকে তাকে চিকিৎসার আন্ডারে আনবেন। সবাইকে ধন্যবাদ।